আমার যে সমস্ত ভাই বোনেরা একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা দিলে, যারা দ্বাদশ শ্রেণীতে উঠতে চলেছ বা যারা এই ভিডিওটা পরেও দেবে, তাদের প্রত্যেকের জন্য বলছি, যারা 2025-এ উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা দিবে আর যাদের সংস্কৃত সাবজেক্টটি রয়েছে, তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা বলবে কেন? তার কারণ আমাদের হাতে রয়েছে 2024-এর প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রে এক একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব যে প্রশ্নগুলো কোথা থেকে এসেছিল আর তার উপর ভিত্তি করে তোমরা কিভাবে প্রস্তুতি শুরু করবে। তো সবার আগে আমরা চলে যাই এমসিকিউ। এখানে যে এমসিকিউ আমি দেখলাম, দেখো এমসিকিউ 15টা এমসিকিউ ছিল তোমাদের, এমসিকিউ ছিল 15 নম্বরের। এই 15 নম্বরের এমসিকিউ কিভাবে কমন পাবে 2025-এ, তার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, দেখো অনেক প্রশ্ন তোমাদের সালের থেকে এসেছে, ঠিক আছে? সালের প্রশ্ন প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10, মোটামুটি 15টা প্রশ্নের মধ্যে আমরা যদি দেখি প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন, সালের প্রশ্ন 10টার মতন এসেছে প্রায়, ঠিক আছে? তাছাড়া বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো এসছে মক টেস্ট, যেগুলো আমরা দিই সংসদ নমুনা মক টেস্ট, সেই মক টেস্ট থেকে এসেছে। কিন্তু এই ধরো মক টেস্ট থেকে তোমাদের 5টা প্রশ্ন এসেছে, কিন্তু এই পুরো প্রশ্নগুলো তোমাদেরকে সব থেকে বেশি কমন কে দিয়েছে সেটা তোমাদের টেক্সট বই। টেক্সট বইয়ের যদি তোমরা এক একটা লাইন পড়ো এবং বিষয় সংক্ষেপ যদি মনে রাখতে পারো, তাহলে তোমাদেরকে কিছু পড়তে হবে না। তাহলে 15 নম্বর কমন পাওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে, সবার আগে তোমরা এক কাজ করো, টেক্সটটা ভালো করে পড়ো, ঠিক আছে? দুটো গদ্য, দুটো পদ্য, একটা নাটকের টেক্সটটা পড়ে নাও এবং তোমাদের সাহিত্যের ইতিহাসটার টেক্সটটাও পড়ে নেবে। তারপরে তোমাদের কি করবে, তোমাদের করা উচিত প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনগুলো ফলো করা উচিত, তাহলে পরীক্ষায় 15টা এমসিকিউ কমন পেয়ে যাবে। এবার আমরা চলে আসবো এসিকিউ। এসিকিউটা দাদা কি করে কমন পাবো আপনি যদি একটু বলেন। দেখো এসিকিউ গুলো কমন পাওয়ার জন্য তোমাদের 11টা এসিকিউ থাকে প্রায়, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন থেকে তুমি 7টার মতন কমন পেয়ে যাবে, 7টা। তাহলে তোমাদেরকে 4টে প্রশ্নের জন্য টেক্সটটা পড়তে হবে। কিন্তু একটা জিনিস আমি বারবার বলে দিই যে টেক্সটটা যদি ভালো করে পড়ো, 11টা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। কেন? প্রশ্নগুলো খুবই সোজা ছিল, একেবারে লাইন তুলে টেক্সটের উপর নির্ভর করে। এবার তাহলে আমরা কি দেখলাম ওভারঅল, যে আমাদের এমসিকিউ এসিকিউ কমন পেতে গেলে সবার আগে যেটা কমপ্লিট করতে হবে সেটা আমাদের টেক্সট।
টেক্সটটা যারা পড়ছো না, যারা শুধু সাজেশন বই বা সাজেশনের উপর ভিত্তি করে ভাবছো যে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, তাদেরকে বারবার বলছি পড়ছো, সবার আগে আমাদের টেক্সটটা জানা দরকার। টেক্সট থেকে অনেক সময় লাইন তুলে তুলে প্রশ্ন দেয়, তোমরা কিন্তু সেটা পারবে না, তখন কিন্তু অসুবিধা হবে। অনেক সময় সেই সাজেশন বইগুলোতে বা সেই সাজেশনেও সেই কোশ্চেনগুলো থাকবে না, তোমরা বুঝতে পারবে না। ঠিক আছে, তাহলে এমসিকিউ আর এসিকিউর জন্য তোমরা বারবার বলছি টেক্সট বইটা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, তার সাথে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন করো। প্রিভিয়াস ইয়ার্স থেকে এমসিকিউ এসিকিউ মিলিয়ে মোটামুটি আমি যা দেখছি 17টা, ঠিক আছে, প্লাস মাইনাস কমন পেয়ে যাবে। আর পরীক্ষায় পাস করতে গেলে মাত্র 24টা নাম্বার দরকার হয়, তার মধ্যে 17টা 2024-এর প্রশ্নপত্রে কিন্তু 17টা এমসিকিউ আর এসিকিউ ছিল previous years question plus minus. ঠিক আছে, এবার আমরা চলে আসবো বড় প্রশ্নে। দেখো, বড় প্রশ্ন আমরা জানি যে গদ্য থেকে একটা করতে হয়, পদ্য থেকে একটা করতে হয়, নাটক থেকে একটা করতে হয়, একটা আমাদের ভাব সম্প্রসারণ আছে, সাহিত্যের ইতিহাস থেকে একটা করতে হয়। তাহলে আমরা যদি দেখি যে গদ্য থেকে যে দুটো প্রশ্ন দিয়েছিল, ঠিক আছে, সবার আগে আমরা গদ্যাংশটা বলি, তারপর আমরা চলে যাব পদ্যাংশে, তারপর আমরা চলে যাব নাটকে। ঠিক আছে, তাহলে গদ্যাংশ থেকে দুটো প্রশ্ন দিয়েছিল, যার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন আর একটাই তোমাকে করতে হতো। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যদি সালের প্রশ্নগুলো ভালো করে পড়ে রাখি তাহলে আমরা পরীক্ষায় 100% কমন পেয়ে যাবো। এবার আমরা চলে আসবো কোথায়? আমরা চলে আসবো পদ্যাংশে। পদ্যাংশে আমাদের দুটো প্রশ্ন দিয়েছিল, কটা প্রশ্ন দিয়েছিল? দুটো। দুটো যে প্রশ্ন ছিল, এখানে প্রিভিয়াস ইয়ার্স ছিল একটা, কিন্তু এখানে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন ছিল তোমাদের দুটোই। অর্থাৎ পদ্যাংশের ক্ষেত্রেও সালের প্রশ্নগুলো ভালো করে পড়লে তোমরা এখানে 5-এ 5 কমন পাবে, এখানেও 5-এ 5 কমন পাবে। এবার হচ্ছে নাট্যাংশ। নাট্যাংশতে আমাদের দুটো প্রশ্ন ছিল, যার মধ্যে একটা করতে হবে, আর সেই একটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন থেকে কমন এসেছে, আর একটা প্রশ্ন লাইন তুলে দিয়েছে। তাই এক্ষেত্রে আমি বলবো আগে তোমরা টেক্সটটা পড়ো, কনসেপ্ট ক্লিয়ার করো, বিষয়বস্তু পড়ো, তারপর আরামসে যদি তোমরা সালের প্রশ্ন পড়তে থাকো এখন থেকে, তাহলে 100% কমন পেয়ে যাবে। এবার একটা প্রশ্ন আমাদের মনে আসছে যে দাদা সাহিত্যের ইতিহাস, যেটা তোমাদের সাহিত্য রয়েছে, সেখানেও দুটো প্রশ্ন দেয়, যার মধ্যে একটা করতে হয়। সেই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কিন্তু সালের প্রশ্ন ছিল, এটা কিন্তু মনে রাখবে। তাহলে কটা প্রশ্ন দেয় সাহিত্যের ইতিহাসে? দুটো। কটা করতে হয়? একটা, সেই একটা প্রশ্ন ছিল প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন। তাহলে আমরা কি দেখলাম ওভারঅল, যে সালের প্রশ্নগুলো থেকে 2024-এ আমরা কিন্তু 100% বড় প্রশ্ন কমন পেয়েছি। তাই যারা এখন থেকে ভালো করে টেক্সটটা পড়বে আর সালের প্রশ্নগুলো তৈরি করবে, তারা 2025-এর ফাইনাল পরীক্ষাতেও 100% কমন পেয়ে যাবে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ যেটা জায়গা, ও তোমাদের আরেকটা যেটা রয়েছে ভাব সম্প্রসারণ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণগুলো পড়বে। এবার আমরা চলে আসবো কোথায়, আমাদের ব্যাকরণে। ব্যাকরণে দেখো আমাদের তিনটে কারক করতে হয়। কারক কটা করতে হয়? তিনটে কারক করতে হয়, পরীক্ষায় 3 নাম্বার থাকে। আর তিনটে কারকই ছিল সালের প্রশ্ন। এবার আমরা চলে আসবো কোথায়, সমাস। দুটো সমাস করতে হয়। দুটো সমাসের মধ্যে আমরা যদি দেখি দুটোই ছিল আমি প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনে দেখতে পেয়েছি। নেক্সট আমাদেরকে করতে হবে অর্থ পার্থক্য, দুটো করতে হবে। আর এটা ছিল সালের প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন থেকে দুটো কমন পাওয়া গেছে। এবার আমরা চলে আসবো কি কোথায়, এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশে আমরা যদি দেখি তিনটে প্রশ্ন করতে হয় আর তিনটেই ছিল সালের প্রশ্ন, ঠিক আছে। এবার আমরা চলে আসবো প্রত্যয় অর্থাৎ পরিনিষ্ঠিত রূপ। পরিনিষ্ঠিত রূপে আমাদেরকে তিনটে করতে হয় আর তিনটের মধ্যে আমরা যদি দেখি সালের প্রশ্ন ছিল দুটো। কটা ছিল সালের প্রশ্ন? দুটো। 12 নাম্বার ছিল সালের প্রশ্ন। তাহলে এক্ষেত্রে আমরা দেখলাম আমরা যদি ব্যাকরণের সালের প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করে নিই তাহলে 12টা না কমন পেলেও আমরা মোটামুটি অ্যাটলিস্ট 10টার মতন তো কমন পাবো, প্লাস মাইনাস, ঠিক আছে। তাহলে আমরা সালের প্রশ্ন থেকে ব্যাকরণ 10টার মতন কমন পেয়ে যাবো। বাকিগুলো কিভাবে কমন পাবো সেটা একটু পরে বলে দিচ্ছি। এরপর আমাদের আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ভাষাতত্ত্ব। ভাষাতত্ত্বে দুটো প্রশ্ন দেয়, কটা? ভাষাতে দুটো প্রশ্ন দেয় আর দুটোই ছিল প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন। এবার সব থেকে মজাদার যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের একটা অনুবাদ করতে হয়, দুটো দেয় একটা করতে হয়। এবছর অনুবাদটাও ছিল সালের প্রশ্ন। আরেকটা মজাদার বিষয়, আমাদের রচনা করতে দেয়, তিনটে রচনা দেয়, নিচে লিখে দিচ্ছি, তিনটে রচনা দেয়, একটা করতে হয়, তিনটে রচনায় সালের প্রশ্ন থেকে কমন। তাহলে 2024-এর প্রশ্নপত্রটা যখন আমরা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম, আমরা এর থেকে কি জানতে পারলাম, আমাদের এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন কোথা থেকে আসছে আর কিভাবে আমরা এখন থেকে প্রস্তুতি নেব যাতে 25-এর ফাইনাল পরীক্ষাতে আমাদের কোনো অসুবিধা না হয়, তাই তো? তোমাদেরকে যেটা সবার আগে করতে হবে সেটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে সালের প্রশ্ন। কেন সালের প্রশ্ন থেকে আমরা যদি দেখি খুব কম হলেও এমসিকিউ 15, এসএকিউ আছে 11 আর ডিটিকিউ আছে 20। এগুলো আমরা গদ্য, পদ্য, নাটক আর সাহিত্য থেকে বলছি, ঠিক আছে? তাহলে এই তিনটে থেকে 15-র মধ্যে এখানে আমরা কত কমন পেয়েছিলাম? মোটামুটি 10টার মতন, এসএকিউ 7টার মতন, আর এখানে 20টার মতনই সালের প্রশ্ন কমন পেয়ে গেছি প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন। এছাড়া আমরা যদি আমাদের গ্রামার দেখি, গ্রামারে আমাদের টোটাল 30 নাম্বার থাকে। কত নম্বর থাকে? 30 নাম্বার। এবারে আমরা কি দেখলাম, 30-এর মধ্যে আমরা কমন পেয়েছি 29 নম্বরের মতো। তাহলে আমাদেরকে পাস করতে কত নম্বর দরকার হয়? 80-র মধ্যে 24-এ আমরা জানি 24 নম্বর পেলে পরীক্ষায় তোমরা পাস করে যাবে। 24 পেতে গেলে দেখো বড় প্রশ্ন 20 নম্বর, এখানে 7 নম্বর আর এখানে 10 নম্বর। এখানে আমাদের 37 নম্বর কমন পেয়ে গেলাম, এখানে আমরা 29 নম্বর কমন পেয়ে গেলাম। তো টোটাল আমরা 2024-এ কমন কত পেয়েছিলাম? 80-র মধ্যে 66 নম্বর সালের প্রশ্ন, আমরা 66ও ধরছি না, আমাদের 24 পেতে হবে। 24-এ পাস, যারা পাস করতে চিন্তা করছে তারা ধরো প্রায় 50 থেকে 60 নম্বর আমাদের যদি সালের প্রশ্ন থাকে তাহলে কত সহজে আমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি। কিন্তু শুধুমাত্র সালের প্রশ্ন পড়ে গেলে যে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে তা নয়। সবার আগে তোমাদের যেটা কমপ্লিট করতে হবে, বারবার বলছি, টেক্সট বইটা খুব ভালো করে পড়ো, কনসেপ্টগুলো ক্লিয়ার করো, ঠিক আছে? তারপরেই সালের প্রশ্নতে যাবে, ঠিক আছে? তো টেক্সট বইটা পড়ো, আমার অনেক ভিডিও আছে, নতুন ভিডিও আসছে, সেগুলো দেখে টেক্সটটা কমপ্লিট করে নেবে। তারপর তোমরা প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনগুলো করবে। শুধু কি প্রিভিয়াস ইয়ার্স করবে না, তোমরা যে কোনো একটা কোশ্চেন ব্যাংক কিনে, সেটা টার্গেট হতে পারে, রায় মার্টিনের হতে পারে, যদি প্রান্তিক প্রকাশনীর, যে কোনো একটা প্রকাশনীর একটা কোশ্চেন ব্যাংক কিনে, কিন্তু ভালো প্রকাশনীর কিনে, সেখান থেকে তোমরা কি করবে, সংসদ মক টেস্টগুলো সলভ করবে। সংসদ মক টেস্ট যখন করা হয়ে যাবে তারপরেই তোমরা যাবে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন এগুলোতে। মাঝে তোমাদের একটা জিনিস নিজেদের সাথে সবসময় রাখতে হবে, সেটা হচ্ছে সাজেশন। এই সাজেশনটা যখনই সিলেবাস কমপ্লিট হলো তারপরে সাজেশন থেকেই তোমরা কিন্তু বড় প্রশ্নগুলো এমসিকিউ এসিকিউ সেগুলো সব তৈরি করে রাখবে এখন থেকে, যাতে ফাইনালে কোনো অসুবিধা না হয়। এবার হলো আমি যেটা বলছিলাম, তোমাদের যে ভিডিওগুলো সেগুলো খুব তাড়াতাড়ি পোস্ট হতে থাকছে। সিলেবাস যারা জানো না, কোশ্চেন প্যাটার্ন জানো না, তারা আমাদের সিলেবাস কোশ্চেন প্যাটার্নের ভিডিও দেখে নাও সংস্কৃতের। এরপরে নেক্সট ভিডিও যেটা আসছে ইউটিউবে সেটা হচ্ছে আমাদের সাজেশন, কমপ্লিট সাজেশন আসবে। এমন নয় যে পরীক্ষায় 5টা প্রশ্ন বলবো 7টা, 5টা বা 7টা প্রশ্নের সময় এখন আসেনি, যখন আসবে তখন দেবো। এখন কমপ্লিট সাজেশন খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। সেই সাজেশনের কোশ্চেনগুলো খাতায় লিখে রাখবে, এক একটা করে গদ্য শেষ হবে সাজেশন কমপ্লিট করবে, পদ্য শেষ হবে সাজেশন কমপ্লিট করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে।